২০২৪-২৫ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে আসলাম। তো তাদের কাছে আজকে আমাদের কিছু প্রশ্ন থাকবে কুইজ হিসাবে। প্রতিজনকে তিনটি করে কোয়েশ্চেন করব। যদি তিনটি করে উত্তর দিতে পারে তার জন্য আমাদের প্রথম পুরস্কার থাকবে এবং যে দুইটি পারবে তার জন্য আমাদের দ্বিতীয় পুরস্কার থাকবে এবং যে পারবে না তার জন্য আসলে সান্ত্বনা পুরস্কার ছাড়া কিছুই থাকবে না। তো আজকে শুরু করি একে একে সবাইকে নিয়ে, সাথে থাকুন।
সাবিকুন নাহার চৈতি।
সাবিকুন নাহার চৈতি, কিসে পড়ো?
আমি হচ্ছে এবার ফিজিওথেরাপি।
Trauma IM physiotherapy department.
Trauma
আচ্ছা, চৈতির কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার লাল বৃত্ত এবং সবুজ রঙের মানে কারণ কি বা এটা কি নির্দেশ করে?
সবুজ কালারটা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, আর লাল বৃত্তটা হচ্ছে যোদ্ধাদের রক্তের প্রতীক।
হ্যাঁ। তো সুন্দর উত্তর। আসলে এটা কিন্তু আমাকে যদি আমি প্রশ্ন পড়ার আগে জানতাম না। হ্যাঁ, আচ্ছা, এটা একটা হয়েই গেল। আর দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি বা তার মানে দৈর্ঘ্য কততম?
দীর্ঘ মেঘনা।
মেঘনা নদী, রাইট অ্যান্সার। আর দৈর্ঘ্য?
দৈর্ঘ্য
জানা নাই। আচ্ছা, এটা ঠিক আছে, উত্তর আমরা সঠিক হিসেবে ধরে নিই কারণ মেঘনা নদী সবচেয়ে দীর্ঘতম নদী। আর থার্ড কোয়েশ্চেন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি পণ্য কি? রপ্তানি হয় বাংলাদেশে সবচেয়ে বড় পণ্য কি?
রপ্তানি পোশাক শিল্প।
আর একটু কনফিউজ করে দিই নাকি? আরো কিছু অ্যাড করতে পারো চাও? এটাই? আচ্ছা ঠিক আছে, পোশাক শিল্প বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানিকৃত পণ্য। আসলে ও তিনটার মধ্যে তিনটাই পেরে গেল। আমাদের প্রিন্সিপাল স্যারের হাত থেকে অবশ্যই পুরস্কার পাবে। ঠিক আছে, thank you তোমাকে। বাংলাদেশের সবচাইতে দীর্ঘতম নদী কোনটি?
দীর্ঘতম?
হ্যাঁ।
মেঘনা।
মেঘনা, শিওর? আমি তোমাকে হিন্টস দিই, পদ্মা, মেঘনা, যমুনা। আরেকজন হরিগোনা বলছে।
আমার মনে হয় মেঘনা হতে পারে।
কত পার্সেন্ট শিওর?
আমি 75%।
না, ফুল 100% শিওর দিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
100%।
হ্যাঁ, 100%।
মেঘনা, মেঘনা নদী। আচ্ছা, সুন্দর, এটা সঠিক উত্তর। তারপর আমি আরেকটু অ্যাড করি, এটার দৈর্ঘ্য কতটুকু?
দৈর্ঘ্য?
এটা বলা কঠিন মনে হয় একটু। আমরা এটা প্রথম প্রশ্ন বা উত্তর রাইট হিসেবে ধরে নেব। তোমার কাছে আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে, আমাদের বাংলাদেশের একটা মানচিত্র আছে, একটা পতাকা আছে। এই পতাকার রং কিন্তু দুইটা, সবুজ একটা লাল। এই লাল বৃত্ত আর সবুজ আকৃতির আসলে এটা কি নির্দেশ করে বা কি বোঝায়?
এটা আমার মতে এটা নির্দেশ করে লাল রংটা হলো আমাদের শহীদ ভাইদের রক্ত, এবং সবুজটা হলো আমাদের দেশে সবুজ, আমাদের দেশটা সবুজে ঘেরা ঘেরা।
রক্ত, আচ্ছা। সবুজে ঘেরা আমাদের দেশ। সুন্দর। আসলে এটাও সঠিক উত্তর যে আমাদের বাংলাদেশ তো একদম সবুজে ঘেরা, আর শহীদের রক্তের রং লাল, এটাই নির্দেশ করে। দ্বিতীয় উত্তরটাও আমরা সঠিক পেয়ে এলাম। আচ্ছা, থার্ড কোয়েশ্চেন তোমাকে কি করা যায়, আমাদের শ্যামলী ম্যাথসের প্রিন্সিপাল ম্যাডামের নাম?
ডক্টর নাতাশা সিনিয়র হারুন মালিহা।
আচ্ছা, ডাক্তার নাতাশা হারুন মালিহা ম্যাডাম। নামটা ম্যাডামের অনেক বড়, যে কারণে ওর একটু বলতে কষ্ট হয়ে গেল। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তিনটা কোয়েশ্চেনই তুমি পেরেছো। তোমার কাছে আমার কয়েকটা কোয়েশ্চেন থাকবে। আজকে যেহেতু আমরা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে আসছি, এই বিমান বাহিনীর প্রতিষ্ঠা কেন হয়েছে এবং কত তারিখে, কত সালে হয়েছে?
আমাদের বিমানবন্দর এটা প্রতিষ্ঠিত ছিল 1971 সালে 28শে সেপ্টেম্বরে।
1971 সালে 28 সেপ্টেম্বর। সঠিক উত্তর। অবশ্য কোয়েশ্চেন কি আগে জানা ছিল?
জি।
মানে কোয়েশ্চেন কি আগে কেউ বলে দিছে নাকি তোমার উত্তর জানা ছিল?
আমার উত্তর জানা ছিল।
আচ্ছা আচ্ছা। দ্বিতীয় কোয়েশ্চেনে যাই। যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ থেকে অনেক কিছু রপ্তানি হয় বিভিন্ন দেশে। তো বাংলাদেশের সবচাইতে মানে বাংলাদেশের রপ্তানিকৃত সবচাইতে বড় পণ্য কোনটি, মানে কোন জিনিসের সবচেয়ে বেশি রপ্তানি হয়?
বাংলাদেশে বেশি বাইরের দেশে রপ্তানি হচ্ছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভাবে পোশাক শিল্প।
পোশাক শিল্প। আসলে এটাও সঠিক উত্তর। কিভাবে আটকানো যায়? আচ্ছা, পরের কোয়েশ্চেন হচ্ছে, যেহেতু আমরা বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে আসছি, এখানে অনেক পাইলট এখানে থাকে, এয়ারফোর্স আছে, অনেকে অনেকে আছে। তো একজন মানে বিমান বাহিনী হতে গেলে বা একজন এয়ারফোর্স হতে গেলে তার কি কি যোগ্যতা লাগে?
তার আমার যেটা ধারণা আছে সেটা হচ্ছে আপনার এসএসসিতে কিছু গ্রাজুয়েশন, HSC, এসএসসিতে প্লাস আর ইন্টারও প্লাস, ওইটা নিয়ে আপনার আমাদের একটা মানে কোর্স আছে, এটা নিয়ে মানে একাডেমিক কোর্স আছে, ওই কোর্স থেকে আমরা মানে বিভিন্ন কি ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, পরে কি ডিপার্টমেন্ট অনুযায়ী সাজানো।
শুধু SSC? এয়ারফোর্সের একাডেমিক কোর্স আছে। মানে ডিপার্টমেন্ট অনুযায়ী মানে সেই কোর্সটা, একাডেমিক কোর্সটা সম্পূর্ণ করতে হবে। আর আরেকটা বিষয় হলো, এসএসসি এবং ইন্টার পাস হলেই হবে নাকি এর ভিতরে কোনো গ্রুপ আছে?
সায়েন্স হতে হবে বিষয়টা, সায়েন্স ব্যাকগ্রাউন্ড করতে হবে।
সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এটাও সঠিক উত্তর। আসলে আমি তিনটা কোয়েশ্চেন ওকে করলাম, তিনটার মধ্যে তিনটাই পেরেছে।
তো দেখি আর কোনো প্রতিযোগী পাই কিনা। তোমার কাছে আমার প্রথম কোয়েশ্চেন, তার আগে পরিচয় হই, তোমার নাম কি?
আমার নাম তোফা ফারুকী মৌনিয়া।
আচ্ছা, মনে। তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট।
বাগেরহাট। কিসে পড়ো ট্রমা?
ট্রমা আইএমটিতে পড়ি।
আইএমটি। আচ্ছা, তোমার কাছে আমার প্রথম কোয়েশ্চেন হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর সবচাইতে গুরুত্বপূর্ণ অভিযান ছিল কোনটি? যেহেতু আমরা বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে আসছি, এটা নিয়ে রিসার্চ করা সবারই মোটামুটি দায়িত্ব। বলো।
১৯৭১ সালে একটা অভিযান হয়েছিল, ওটা হচ্ছে প্রথম এবং
ঠিক আছে, আমি আটকাই দিতাম যদি আমি এটা বলতাম যে ১৯৭১ সালে তো অনেক অভিযান ছিল, যেহেতু প্রথম বলছে তাহলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু যুদ্ধের নামটা তো অভিযানের নামটা মনে হয় পারবা না। ঠিক আছে, যাক আমরা হ্যাঁ ধরে নিলাম। আমাদের ট্রমা আইএমটি অ্যান্ড ম্যাটসের সম্মানিত প্রিন্সিপাল স্যার, স্যারের নাম?
ডাক্তার তাজুল ইসলাম তালুকদার।
ডাক্তার তাজুল ইসলাম তালুকদার। সহজ কোয়েশ্চেন হয়ে গেছে। যাই হোক, আমরা তৃতীয় কোয়েশ্চেনে যাই। তৃতীয় কোয়েশ্চেন হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট হতে হলে কি কি যোগ্যতা লাগে?
এসএসসি এইচএসসি পাস হতে হয়, তারপরে ইংলিশে দক্ষতা লাগে, তারপর হচ্ছে একদম
পাস। আর কি? হ্যাঁ, এসএসসি এবং ইন্টারমিডিয়েট দুইটাই বিজ্ঞান বিভাগ।
বিজ্ঞান বিভাগ থেকে থাকে।
ইংরেজি তো বেসিক, আর হচ্ছে পাশাপাশি এয়ারফোর্স একাডেমি থেকে হচ্ছে তাদের যে একাডেমিক কোর্স সেটা সম্পূর্ণ হয়।
এটা সম্ভব।
যাক, মোটামুটি তিনটা কোয়েশ্চেনই ও পেরে গেল। ঠিক আছে, আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজনই সবগুলা পারছে আলহামদুলিল্লাহ। আরো দুজনকে জিজ্ঞেস করবো, দেখি তারা কি করে। নোয়াখালীর জিনিস, নোয়াখালীর মানুষ তো একটু স্পেশাল হয়। আচ্ছা, যেহেতু আমরা বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে আসি, ট্রমা থেকে তোমাদের এই প্রথম কোথাও ঘুরতে নিয়ে আসা হলো। হ্যাঁ, আর কিসে পড়ো?
ম্যাথস, মেডিকেল
ট্রমা ম্যাথসে। যাক, আমিও ট্রমা ম্যাথস থেকে পড়াশোনা শেষ করেছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে ম্যাথসে কেন ভর্তি হয়েছো?
এই জনগণের সেবার কাজের জন্য আর কি।
জনগণের সেবার জন্য। আচ্ছা, সেটা কিভাবে করবো? ম্যাথস থেকে পড়াশোনার পর ভবিষ্যৎ পরিকল্পনা কি তোমার?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে আপনার অনেকেই আছে যে গরিব দুঃখী মানুষ আছে যারা আপনার টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না বা এই বিভিন্ন লোকদেরকে সাহায্য করা।
আচ্ছা, সেটা তো সহযোগিতা করতে তো অনেক মাধ্যম আছে, তবে এটা স্পেশাল কেন যে
এটা স্পেশাল হচ্ছে যাই কারণ মানুষের
একান্তভাবে নিজে চেষ্টা করলে পারা যায়।
পারা যায়।
ঠিক আছে, আচ্ছা, সুন্দর উত্তর আসলে। ওর প্রথম প্রশ্নটা আমরা উত্তর হিসেবে হয়েছে হিসেবে ধরে নিলাম, কারণ এটা ম্যাথ সম্পর্কে ভালো কথা বলেছো তুমি। আচ্ছা, তোমার কাছে আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি পণ্য কি?
আপনার সবচেয়ে বড় রপ্তানি পণ্য কি? বাংলাদেশের সবচেয়ে বেশি রপ্তানি পণ্য যেই পোশাক জামা জি।
পোশাক। ও তো কি রে, হয়ে গেল তো।
জি।
আমি তো আরো কনফিউজড ছিলাম যে ও আসলে পারবে কিনা পারবে না, ঠিক আছে। এজন্য প্রথমেই সহজ কোয়েশ্চেনটা ধরলাম যে ম্যাথসে কেন ভর্তি হতে হলো। আচ্ছা, তোমার কাছে থার্ড কোয়েশ্চেন হচ্ছে, যেহেতু আমরা বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে আসছি, বিমান বাহিনী কত সালে এবং কেন প্রতিষ্ঠিত হলো? দেখো কি বে সম্ভব কিনা একটু খাতো। আচ্ছা, আমি হিন্টস দিই কয়টা তোমার জন্য। 1971 সাল, 1972 সাল, 73 সাল, 74 সাল, চারটে হিন্টস দিলাম।
1972 সাল।
না, এটা আসলে রং অ্যান্সার। আসলে ও তিনটার মধ্যে দুইটা পাচ্ছে, ঠিক আছে, ওর জন্য আমাদের অবশ্য পুরস্কার থাকবে। তোমার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যেহেতু আমরা বিমান বাহিনী জাদুঘরে ঘুরতে আসছি, অনেক কিছু দেখলাম, তো এটার ইতিহাস সম্পর্কে জানি প্রথম থেকেই। বিমান বাহিনী কত সালে প্রতিষ্ঠা হয়েছে?
স্যার, 1971 সালের
সালে
28শে সেপ্টেম্বর।
দ্বিতীয় কোয়েশ্চেনে যাই। বাংলাদেশের সবচেয়ে মানে রপ্তানিকৃত মানে পণ্য কি?
স্যার, পোশাক।
পোশাক, শিওর? কত পার্সেন্ট শিওর? আমি ইয়ে দেবো, হিন্টস দেবো?
স্যার দেন।
পোশাক হতে পারে, আরো বিভিন্ন জিনিস থাকতে পারে, আরো কিছু ভাবো।
না স্যার, পোশাক।
Sure?
Sure sir.
আসলে সঠিক উত্তর পোশাক। আর তোমার কাছে সর্বশেষ প্রশ্ন, যেটা আমরা খুব সহজভাবে করি, অনেকে হয়তো জানবে না এটা, ঠিক আছে, তোমারও না জানারই কথা বা জানতেও পারো। বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট হতে হলে কি কি যোগ্যতা লাগে?
বাংলাদেশের পাইলট, বিমানের পাইলট হইতে বিমান বাহিনীর পাইলট হইতে গেলে একজনকে এইচএসসি পাস করার পরে হচ্ছে বিমান বাহিনীতে যোগদানের জন্য।
বিমান বাহিনীর পাইলট, হ্যাঁ, এইচএসসি পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। আর হচ্ছে এয়ারপোর্টের যে একাডেমিক কোর্স আছে, হ্যাঁ, এটা সম্পন্ন করতে হবে এবং হাইট ভালো থাকতে হবে, ইংলিশ
একাডেমিক কোর্সে হাইট, ফিটনেস এবং মেধা ভালো থাকতে হবে।
সুন্দর। আসলে আমি এটা কিন্তু আমি জানতাম না যে ও কোয়েশ্চেনটা উত্তর দিতে পারবে, তারপরও পেরে গেল তিনটাই। ঠিক আছে, তোমাকে অভিনন্দন, তিনটা কোয়েশ্চেনই পারতো। তোমার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বিজয় দিবস কত সালে? এটা অনেকেই পারে না হয়তোবা, অনেক টিকটকার আছে, আমরা দেখেছি যে টিকটকাররা জানে না, এখন তুমি জানো কি?
বিজয় দিবস স্যার 16 ডিসেম্বর।
16 ডিসেম্বর, পাক্কা?
সে আগস্ট
শিওর? স্বাধীনতা দিবস কবে তাহলে?
26শে।
26শে মার্চ। হ্যাঁ। আচ্ছা, এটা প্রথম প্রশ্ন হয়ে গেল, সঠিক উত্তর আসলে। আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, তুমি আইএমটিতে ভর্তি হয়েছো।
জি স্যার।
তো আইএমটিতে ভর্তি হওয়ার লক্ষ্য কি ছিল?
এটা যদি তুমি ভালোভাবে বলতে পারো তাহলে আমরা উত্তরটা ভালোভাবে ধরে নেব।
হ্যাঁ, ডেন্টালে ভর্তি হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গ্রামে সেই বড় বড় ডাক্তার নেই, আমাদের গ্রামে এই ডেন্টালের কোনো চিকিৎসক নেই, যার জন্য আমার এই স্বপ্নটা এখানে আসছি। ডেন্টালের চিকিৎসক হয়ে আমি বাসায় যাব, বাসায় যাইয়া
তোমার গ্রামে যাওয়া মানে মোট কথা হচ্ছে মানে তোমার যে গ্রামে এলাকায় হচ্ছে তোমার মোটামুটি তুমি গ্রাম্য পর্যায়ে হচ্ছে চিকিৎসা দেওয়ার জন্য বা সেবা করার জন্য হচ্ছে একটা বিষয় হচ্ছে হসপিটাল শহর অঞ্চলে থাকে, যে কারণে অনেক ডাক্তাররা ওই লেভেলে যায়ও না, গ্রাম অঞ্চলে যায়ও না। যাক, এটা তোমার একটা ভালো উদ্যোগ, সেই হিসাবে আমি তোমার দ্বিতীয় কোয়েশ্চেনটাও ধরে নিলাম। ঠিক আছে, ওকে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? প্রথম প্রধানমন্ত্রী। আমি হিন্টস দেই। তাজউদ্দিন আহমেদ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দুজনকে দিলাম। আচ্ছা, সহজ করে দিলেন একেবারে।
তাজউদ্দিন আহমেদ।
তাজউদ্দিন আহমেদ। অনেক কনফিউজ ছিল তুমি, ঠিক আছে। পাশ থেকে ওরা সবাই বলে টলে দিছে, যেহেতু বলে দিচ্ছে তাহলে ওকে আমরা 50-50 ধরে নিলাম। মোটামুটি দুইটা তো আগেই পারলো, ঠিক আছে, ওকে। আচ্ছা, তুমি নোয়াখালী ভাষায় কিন্তু উত্তর দিতে হবে আজকে। যতগুলো উত্তর দিবা নোয়াখালী ভাষায় উত্তর দিবে।
নোয়াখালী ভাষা।
আমার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় যে 7 জন বীর শ্রেষ্ঠ আছেন তাদের নাম কি? কয়েকজনের নাম বলতে পারবা?
তাদের কয়েকজনের নাম আমি বলতে পারবো। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ না লেফটেন্যান্ট কর্নেল লেফট মুন্সি আব্দুর রব আর মতিউর রহমান, আর স্যার ভুলে গেছি।
ঠিক আছে। ও দ্বিতীয় কোয়েশ্চেনটা হচ্ছে, প্রথম কোয়েশ্চেনটা হয়নি। আজকে তুমি কিন্তু এটা বাসায় গিয়ে দেখবা আগে, যে সেটা আমাদের ইতিহাস। আমাদের দ্বিতীয় কোয়েশ্চেন তোমার কাছে, বাংলাদেশ যে 1971 সালে স্বাধীনতা লাভ করে, হ্যাঁ, তো স্বাধীনতা মানে যে ঘোষণা হয় কত তারিখ?
ঘোষণা 26শে মার্চ।
26শে মার্চ কি দিবস?
স্বাধীনতা।
স্বাধীনতা দিবস।
ওই দিন স্বাধীনতা।
সঠিক উত্তর। আচ্ছা, দ্বিতীয় উত্তরটা তুমি পারলা, আর একটা পারতে হবে যদি প্রাইজ বা গিফট পেতে হয়।
ইনশাল্লাহ।
আচ্ছা, বাংলাদেশের আয়তন কত বা বাংলাদেশ?
1,47,570 বর্গ কিলোমিটার।
এটা তো একদম সহজ হয়ে গেল তোমার জন্য নাকি? ঠিক আছে, না থাক, বাড়ছে, আমরা এটাই জানি।
আরো বাড়ছে। 170 বর্গ।
আচ্ছা, তুমি আসো, কতটুকু বাড়ছে?
স্যার 1,47,600।
ক্যামেরা তাকে আমরা বলি 1,47,000 670।
670 বর্গ কিলোমিটার।
আগে ছিল কত?
স্যার 500।
যাক, আমরা দুইটাই রাখলাম, যেটা সঠিক উত্তর আমরা এতদিন ছিল ওটা, এখন যদি আপডেট হয়ে থাকে সেটাও আমরা থাকবে। দুইটাই আমরা সঠিক উত্তর ধরে নিলাম।
দুজনের জন্য পুরস্কার থাকবে। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন ছিল কুইজ প্রতিযোগিতা। সবার সাথে কথা হলো, আড্ডা হলো, আপনারা দেখলেন। সবাইকে মোটামুটি প্রশ্ন করলাম, মোটামুটি সবাই ভালোভাবে উত্তর দিয়েছে। তো সবার জন্য শুভকামনা। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।